আমরা আর কয়েকদিন পরেই ইনশাআল্লাহ চোদ্দশো ছেচল্লিশ হিজরিতে চলে যাব। মুহাররম মাস ইনশাআল্লাহ আমাদের সামনে সমাগত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। সূরাতুত তাওবার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাবারক তাআলা মাস এবং বছরের হিসাব গণনার বিষয়ে কথা বলেছেন, ক্যালেন্ডারের বিষয়ে, ইসলামী ক্যালেন্ডারের বিষয়ে কথা বলেছেন, পৃথিবীর সকল মানুষের ক্যালেন্ডারের বিষয়ে কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ তাবারক তাআলার কাছে মাসের হিসাবগুলো হলো ইসনা আশারা শাহরা, বারো মাস। এই বারো মাসের বৎসরের হিসাবের গণনা এটা পৃথিবীর আদি থেকে শুরু হয়েছে, এখনো চলমান এবং কিয়ামত পর্যন্ত চলবে। এটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বর্ণনা করেছেন, ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। এটা আল্লাহ তাআলার কিতাবে, আল্লাহ তাআলার নির্দেশনায় লিপিবদ্ধ করা আছে যে সেটি চলবে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির শুরু থেকে, আর এর হিসাব হলো বারোটি মাস। বারো মাসের মধ্যে আরবাতুম মিনহা আরবাতুন হুরুম, চারটি মাস হলো হারাম মাস, যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবের লোকদের জন্য রক্তারক্তি করা, ঝগড়াঝাটি করা, মারামারিকে নিষিদ্ধ করেছিলেন। পৃথিবীর যত ক্যালেন্ডার আছে সকল ক্যালেন্ডার খুঁজলে আপনি বারো মাসেই পাবেন। এটা ইংরেজি সৌর বৎসর হোক, বাংলা বর্ষ বা বঙ্গাব্দ হোক, অথবা হিজরি বর্ষ হোক, অথবা অন্য যে কোনো ধরনের ক্যালেন্ডার আপনি খুঁজবেন, সকল ক্যালেন্ডারে মাসের হিসাব হলো বারোটি। আর আল্লাহ তাআলা বলছেন, এই হিসাবটি আমি পৃথিবীর সৃষ্টি থেকে শুরু থেকেই রাখতে মানুষকে প্রস্তুত করে দিয়েছি, এভাবেই মানুষ হিসাব রাখবে।
হযরতে আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজ্জাতুল বিদাত খুতবা দিলেন এবং সেখানে তিনি বললেন, ইন্না জামানা কাদ ইস্তাদারা কাহাইয়াতিহি, যুগ কাল সময় বিবর্তিত হচ্ছে তার নিজস্ব অবস্থান থেকে, নিজস্ব পরিক্রমায়। ইয়াউমা খালাকাল্লাহু সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন থেকে আল্লাহ তাআলা আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই। আল্লাহ রাসূল বললেন, আস-সানাতু ইসনা আশারা শাহরা, বৎসর মানে হলো বারোটি মাস। মিনহা আরবাতুন হুরুম, তার মধ্যে চারটি মাস হলো হারাম। সালাসাতুন মুতাওয়ালিয়াতুন, তিনটি হলো পরস্পর সংযুক্ত, জিলকদ মাস, জিলহাজ মাস আর মুহাররম মাস। আর আরেকটি হলো বিচ্ছিন্ন মাস, সেটা হলো রজব, যেটির ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন রাদাব ও মুদারা। রাজাব ও মুদারা, এটা মুদুর মুদার গোত্রের রজব মাস, এটাকে তারা হারাম মাস মনে করত। এই চারটি মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম মাস ঘোষণা দিয়েছেন। মানে জাহিলিয়ার যুগে সে সময়ে রক্তারক্তি, মারামারি, এগুলো আল্লাহ তাআলা সম্পূর্ণ নিষিদ্ধ করে দিয়েছেন। হযরতে হাসানে বসরি রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন, ইন্নাল্লাহা ইফতাতাহা সানাতা বেশাহরিন হারামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিজরি বর্ষকে একটি হারাম মাস দিয়ে শুরু করেছেন, সেটি হলো মুহাররম মাস। আর ওয়া খাতামাহা বেশাহরিন হারামিন, এই হিজরি নববর্ষ হিজরি বর্ষটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি হারাম মাস দিয়ে সম্পন্ন করেছেন, শেষ করেছেন, সেটি হলো জিলহজ মাস। তিনি আরো বলেন, ফালাইসা শাহরুন ফিস সানাতে বাদা শাহরে রমাদানা আ'যামা ইনদাল্লাহি মিনাল মুহাররম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রমাদান মাসের পরে মুহাররম মাসের চেয়ে অতি সম্মানিত আর কোনো মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেই। সেই মুহাররম মাস চোদ্দশো ছেচল্লিশ হিজরি আমাদের সামনে আগত।
এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন সতেরো বছর পর হিজরি সন চালু করেছিলেন। হিজরি সনটি চলে চন্দ্র মাসের হিসাবে, সৌর বৎসর হিসাবে নয়। এজন্য প্রতি বছরেই এগারো দিন করে ঘূর্ণায়মান অবস্থায় থাকে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে বাইশ খ্রিস্টাব্দকে ধরে শুরু করলেন হিজরি বর্ষের গণনা। এ বিষয়ে ঐতিহাসিকগণ উল্লেখ করেছেন, বিশেষত বুখারী শরীফের একজন বিখ্যাত ব্যাখ্যাকার উমদাতুল কারি গ্রন্থকার আল্লামা আইনি রাহেমাহুল্লাহ, তিনি বলছেন যে হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসরার গভর্নর ছিলেন, আর তার কাছে রাষ্ট্রীয় অনেক চিঠিপত্র যেত, যেই চিঠিপত্রগুলিতে কোনো তারিখ সন উল্লেখ করা থাকতো না। তিনি হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি চিঠিতে অভিযোগ করলেন যে কোনো সন তারিখহীন চিঠিগুলো আসার কারণে এগুলো ভালোভাবে গুছিয়ে রাখা যায় না এবং বোঝা যায় না কোন চিঠিটা কখন ইস্যু করা হয়েছে, কত তারিখে এই চিঠিটি আমাদের হাতে এসে পৌঁছেছে। এই বিষয়টি স্মরণে রাখার বা রেকর্ডে রাখার কোনো সুযোগ থাকে না। এ বিষয়ে যদি একটি সন বেঁধে দেওয়া যেত, সময় বেঁধে দেওয়া যেত, তাহলে এটা খুবই উপকৃত উপকার হতো। এ বিষয়ে তিনি হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে চিঠি লিখলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বিষয়টি নিয়ে ভাবলেন এবং তিনি একটি সন নির্ধারণ করার জন্য চিন্তা ভাবনা করে ছয়শত বাইশ খ্রিস্টাব্দ, যে সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছিলেন, এই সময়টিকে তিনি বাছাই করে হিজরি সন গণনা শুরু করেছিলেন। আর এটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের হিজরতের সতেরো বছর পর, ইন্তেকালের নয়, হিজরতের সতেরো বছর পর।
শুরু হয়েছিল হিজরি সন গণনার। মুহাদ্দিসিনে কেরাম এবং ঐতিহাসিকগণ আরও কিছু তথ্য দিয়েছেন। সেখানে তারা বলেছেন যে হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরি সন গণনা শুরুর আগে পরামর্শ সভায় বসেছিলেন, এই সনটার কি নাম দেওয়া যায়, কখন থেকে গণনা শুরু করা যায়। তখন এই পরামর্শ সভায় বড় বড় সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন উপস্থিত ছিলেন। তোর মধ্যে আশারায়ে মুবাশশার মুবাশশারার সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে আমরা এই সনটি শুরু করতে চাই মিন সানাতে ওয়াফাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর ইন্তেকাল করেছেন সে বছর থেকে আমরা এই সনটি গণনা করতে চাই। হযরতে তালহা ইবনে উবাইদিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে না, বরং যে বছর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়েছেন সে বছর থেকে, সে সময় থেকে আমরা এই সনটি, নতুন সনটি গণনা করতে চাই। আর হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহাহু তিনি বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরতের দিন থেকে আমরা এই সনটিকে গণনা করতে চাই। পরবর্তীতে আলোচনা পর্যালোচনার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মজলিসে শুরায় এটি সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে হিজরি বর্ষ গণনা শুরু হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের দিন থেকে।